শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে বাইশ পৃষ্ঠার বিনিয়োগ পরিস্থিতি এক এবং তেইশ পৃষ্ঠা বিনিয়োগ পরিস্থিতি দুই নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। অর্পা বড়ুয়ার বয়স মাত্র আঠাশ বছর। তিনি একটি সুনামধন্য প্রতিষ্ঠান ভালো বেতনে চাকরি করেন। প্রাপ্ত বেতন থেকে প্রতি মাসে তিনি উল্লেখযোগ্য পরিমাণ সঞ্চয় করতে পারেন। বর্তমানে তার সঞ্চিত অর্থের পরিমাণ পাঁচ লক্ষ টাকা। তিনি তার সঞ্চিত অর্থ একটি লাভজনক খাতে বিনিয়োগ করতে চান। অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং যৌক্তিক কারণ ব্যাখ্যা করো। আমি দেখো এখন এর উত্তরে চলে যাচ্ছে। অর্পা বড়ুয়ার জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করার জন্য যে বিনিয়োগ খাতে অনেক উপলব্ধ সুযোগ রয়েছে তা হলো মূল পরিমাণে নির্ধারিত সুরক্ষিত ব্যাংক বা সুনির্দিষ্ট বিনিয়োগ প্রতিষ্ঠানে ডিপোজিট খাত। এই ধরনের খাতে সাধারণত মূলধনের সাথে একটি নির্দিষ্ট নিরাপত্তা স্তর এবং নিরাপত্তা প্রায় নিশ্চিত থাকে। যৌক্তিক দিকে দেখা যায় যে ব্যাংক বা বিনিয়োগ প্রতিষ্ঠানের ডিপোজিট খাতে নিবন্ধিত ব্যক্তিগণ মূলধনের একটি নির্দিষ্ট বেতন প্রদানের ব্যাপারে আগ্রহ হতে পারেন। এই বেতনের পরিমাণ সাধারণত বার্ষিক লেনদেনের উপর নির্ভর করে, যা তাদের প্রতিষ্ঠান নিবন্ধন করে থাকে। অতএব একটি নির্দিষ্ট পরিমাণের পরিমাণ বা নির্দিষ্ট পরিস্থিতিতে বেতনের বৃদ্ধির একটি স্থিতির সাথে সম্পর্কিত হতে পারে। একটি অপটিমাল বিনিয়োগ খাতে নির্বাচনের পরিবেশনা যে সাধারণত তাদের বিনিয়োগের ফলাফল দেখায় এবং তাদের মূলধনের একটি প্রাকৃতিক বৃদ্ধি সহায়তা করে। এই প্রকারের খাতে অর্পা বড়ুয়ার প্রাপ্ত বেতনের একটি অংশ নিরাপত্তা স্তরের মধ্যে বিনিয়োগ করে তার অর্থ সাম্পাদিক লক্ষ্য প্রাপ্ত করতে পারেন এবং এটি তার ভবিষ্যৎ সাধারণ অর্থনৈতিক পরিস্থিতির সাথে মিলতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তারপর দেখো বিনিয়োগ পরিস্থিতি দুই। হাবিব সাহেবের তিন সন্তান। তিনি তার পারিবারিক আয় থেকে প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করেন। কিছুদিন আগে তিনি তার অফিস থেকে দুই লক্ষ টাকা লভ্যাংশ প্রণোদনা বা প্রফিট বোনাস পেয়েছেন। তিনি জমানো চার লক্ষ টাকা এবং প্রফিট বোনাসে দুই লক্ষ টাকা একত্রিত করে বিনিয়োগ করতে চান, যা থেকে আগামী ছয় বছর পর তিনি সন্তানের শিক্ষা খরচ অনায়াসে বহন করতে পারেন। এই টাকার উপর তিনি নির্ভরশীল না হলেও টাকাটা তার কাছে গুরুত্বপূর্ণ। জনাব হাবিবের জন্য সর্বোত্তম বিনিয়োগ খাত নির্বাচন করো এবং সপক্ষে যুক্তি দাও। আমি দেখো এখন এর উত্তরে চলে আসছে।
হাবিব সাহেবের জন্য সর্বত্র বিনিয়োগ খাত নির্বাচন করার জন্য একটি উপযুক্ত পথ হতে পারে মূলধনের নিরাপত্তা সাথে মিলিত এবং পরিস্থিতির সাথে মিলিত একটি স্থায়ী আয় সৃষ্টি করতে সক্ষম খাত। নিম্নলিখিত কারণে বিনিয়োগ খাত এই প্রয়োজনীয় উদ্দেশ্যগুলো পূরণ করতে সাহায্য করতে পারে। সঞ্চয় হিসাব, এ ধরনের হিসাবে সরবরাহ সুরক্ষিত হিসেবে টাকা জমা করে যেতে পারে যা অবশিষ্ট হতে পারে এবং যেদিন এটি প্রয়োজন হতে পারে তা দ্রুত সুবিধা দেওয়া হতে পারে। ফিক্সড ডিপোজিট, এই প্রকারের বিনিয়োগ খাতে নির্ধারিত সময় পর্যন্ত একটি নির্ধারিত পরিমাণে টাকা জমা রাখা হয় যা একটি নির্দিষ্ট মূলধনের বৃদ্ধির মাধ্যমে মূল ধনের সাথে নিরাপত্তা সরবরাহ করতে সক্ষম হতে পারে। মিউচুয়াল ফান্ড, এই প্রকার বিনিয়োগ খাতে হাবিব সাহেবের একটি কোম্পানি বা বিত্ত সংস্থা প্রায় কার্যকরী ফান্ডের অর্থ বিনিয়োগ করতে পারেন যা একটি পেশাদার ব্যবসাদের সাথে মিলে যায় এবং বৃদ্ধির সুবিধা প্রদান করে। এই ধরনের বিনিয়োগ খাতে হাবিব সাহেব তার সঞ্চিত অর্থ সুরক্ষিত রাখতে পারবেন এবং আগামীতে তার সন্তানের শিক্ষা খরচের জন্য প্রয়োজনীয় অর্থ উপলব্ধ থাকবে। এই ধরনের বিনিয়োগ খাতে প্রয়োজনীয় নিরাপত্তা এবং স্থায়ী আয়ের সৃষ্টির সঙ্গে একটি সামর্থ্য প্রদান করতে পারে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.